এবার দেড় মাস পার হয়েছে, এর মধ্যে সচিবালয়ে আমরা অনেকগুলো পরিবর্তন দেখতে পেয়েছি। আগে যেমনটা রাজনৈতিক সরকার যখন ছিল তখন মন্ত্রী, এমপি বিভিন্ন স্তরের নানা ধরনের মানুষ এখানে আসতেন। মূলত যারা আসতেন তাদের বেশিরভাগই আসতেন কিন্তু নানা ধরনের তদবির এবং নিজস্ব কাজ করবার জন্য। এখনও একবারে যে তদবির বন্ধ হয়েছে এমনটা নয়, তবে আগের চেয়ে কমেছে। তবে আমরা বিভিন্ন মন্ত্রণালয়ে কথা বলে যেটি জেনেছি, উপদেষ্টাদের দপ্তরে কথা বলে যেটি জেনেছি যে আগে যে তদবিরের যে পদ্ধতিটা ছিল সেখান থেকে কিছুটা পরিবর্তন হয়েছে। অর্থাৎ এখন অনেকে তদবির করতে আসছেন, সেটি হচ্ছে শিক্ষার্থীদের মাধ্যমে, সমন্বয়কদের মাধ্যমে তারা উপদেষ্টা কিংবা মন্ত্রণালয়ের যারা সচিব আছেন তাদেরকে তদবির করবার চেষ্টা করছেন। তবে দপ্তরগুলো থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে যে এই সরকারের সময় রাজনৈতিকভাবে আগে যে তদবিরগুলো করা হতো সেগুলো একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে। এর মধ্যে শ্রম উপদেষ্টা তিনি ফেসবুকেও জানিয়েছেন যে তার কাছে যে পঞ্চাশ জন মানুষ সচিবালয়ে আসেন তার মধ্যে আটচল্লিশ জনে কিন্তু বিভিন্ন ধরনের তদবির নিয়ে আসছেন এবং তিনি এটি নিয়ে খুব বিরক্ত এবং এ ধরনের কর্মকাণ্ড যাতে না করা হয় সেজন্য তিনি সবার প্রতি আহ্বান জানিয়েছেন। আর সচিবালয় আগে আমরা যেমনটি দেখলাম যে প্রচুর গাড়ির চাপ, এখনও গাড়ির চাপ আছে, তবে আগের মতো গাড়ির চাপ এখন নেই, যেহেতু অনেকেই এখন এভাবে আগের মতো আসছে না। তবে যেহেতু উপসচিব পর্যন্ত গাড়ি দেওয়া হয়েছে সে কারণে কিন্তু সচিবদের তাদের নিজস্ব গাড়িগুলোর সংখ্যা এখন বেড়েছে। তবে সবচেয়ে বড় যে বিষয়টি দেখেছিলাম প্রথম দিকে দায়িত্ব নেবার পর, প্রথম দিকে এই প্রশাসনিক কার্যক্রমে যে বিশৃঙ্খলা ছিল, যে স্থিতিশীলতা ছিল, যে স্থবিরতা ছিল, সেটি অনেকটা কাটিয়ে ওঠা শুরু হয়েছে। আমরা আগে দেখেছি যে গত পনেরো বছরে যেসব কর্মকর্তা বা কর্মচারী বিভিন্নভাবে সুবিধা নিয়েছেন বা নিয়োগ পেয়েছেন তাদের মধ্যে একটা অস্থিরতা ছিল, আতঙ্ক ছিল। কারণ গত পনেরো ষোলো বছরে যারা বঞ্চিত হয়েছিলেন বিভিন্ন রাজনৈতিক কারণ বা বিভিন্ন কারণে, তারা কিন্তু পরবর্তীতে ফুঁসে উঠেছিলেন। সে কারণে একই দপ্তরে বিভিন্নভাবে যারা কাজ করছিলেন তাদের মধ্যে একটা আতঙ্ক ছড়িয়েছিল। আমরা এমনও দেখেছি যে ও সচিব পদমর্যাদার বা তার চেয়েও নিচের পদমর্যাদার কর্মকর্তারাও কিন্তু লাঞ্ছিত হয়েছে, যেটি ডিসি নিয়োগকে কেন্দ্র করে একবারে যুগ্ম সচিব পদমর্যাদার কর্মকর্তাকেও কিন্তু লাঞ্ছিত করা হয়েছে। এ কারণেই ওই পদগুলোতে যারা বসেছিলেন, দায়িত্বশীল পদে যারা ছিলেন, তাদের কিন্তু একটা আতঙ্ক ছিল, সেটিও ধীরে ধীরে কেটে যাচ্ছে। কারণ বিভিন্ন জায়গাতে যারা এতদিন বঞ্চিত হয়েছিলেন বলে অভিযোগ ছিল তাদেরকে পদায়ন করা হচ্ছে। অনেক সচিব আছেন যাদেরকে মেয়াদ শেষ হবার আগেই ওএসডি করে জনপ্রশাসন মন্ত্রণালয় ন্যস্ত করা হয়েছে, সেগুলোতেও নতুন নতুন সচিব দেওয়া হয়েছে এবং পাঁচজন সচিবকে কিন্তু চুক্তিভিত্তিক নিয়োগ দিয়ে তাদেরকে সিনিয়র সচিবের দায়িত্ব দেওয়া হয়েছে। সবকিছু মিলিয়ে এই সরকার চাচ্ছে যে একটা গতিশীল প্রশাসন তৈরি করবার জন্য। আর সচিবালয়ে গতকাল থেকে নতুন যে বিষয়টি সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে এবং দেশ জুড়ে আলোচনা হচ্ছে সেটি হচ্ছে যে সরকারি চাকরিতে প্রবেশে যে বয়স বাড়ানোর দাবি দীর্ঘদিন থেকে করে আসছিলেন শিক্ষার্থীরা, সেটির প্রেক্ষিতে একটা চিঠি দেওয়া হয়েছে অ্যাডমিনিস্ট্রেশন সার্ভিস থেকে যে মন্ত্রিপরিষদ বিভাগে বয়স যাতে পঁয়ত্রিশ করা হয় চাকরিতে প্রবেশের এবং অবসরের বয়স যাতে পঁয়ষট্টি করা হয়, সেটি কিন্তু এখন বড় দাগে আলোচনা চলছে।
জনপ্রশাসন মন্ত্রণালয় বিষয়টি নিয়ে কাজ করছেন। যেহেতু এটির জন্য প্রধান উপদেষ্টার একটা অনুমোদন বা অনুশাসন প্রয়োজন, সেজন্য তারা অপেক্ষা করছেন। পাশাপাশি যদি যারা এখন চাকরি করছেন তাদের বয়স তিন বা পাঁচ বছর বাড়ানো হয় তাহলে সরকারি যে ব্যয় সেটিও কিন্তু বেড়ে যাবে। সে ব্যয় কিভাবে মেটানো হবে সেটি নিয়েও নানা ধরনের যাচাই বাছাই চলছে। আমরা যতটুকু বিশ্বস্ত সূত্র থেকে যতটুকু জানতে পেরেছি যে সরকারি চাকরিতে প্রবেশের বয়স হয়তো পাঁচ বছর না বাড়ালেও তিন বছর, দুই থেকে তিন বছর বাড়ানোর জন্য একটা নীতিগত সিদ্ধান্ত হয়েছে। যদি শেষ পর্যন্ত এই সুপারিশটি প্রধান উপদেষ্টা বা উপদেষ্টা পরিষদে গ্রহণ হয় তাহলে কিন্তু একটা প্রজ্ঞাপন দিয়ে এই দীর্ঘদিনের যে দাবি সেটি হয়তো সরকার মেনে নেবে। তাহলে এতদিন থেকে যারা আন্দোলন করছেন তারাও একটা স্বস্তির মধ্যে আসবেন। সব কিছু মিলিয়ে বলা যায় যে বাংলাদেশের প্রশাসনের সর্বোচ্চ যে কেন্দ্র সচিবালয় ধীরে ধীরে আগের অবস্থা ফিরে যাচ্ছে এবং জনগণের প্রত্যাশাও যেখানে লবিং তদবির বাদ দিয়ে যাতে জনকল্যাণে কাজ করা।